খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম দুনিয়া শাসন করছেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেশ বিদেশের শত্রুদের পরাজিত করে পৃথিবীতে সৃষ্টি করেছেন ত্রাস। তার ঘোড়ার দাপটে মরুভূমির ধূলিকণা দিগন্তে মিশে যাচ্ছে। যুদ্ধের পর যুদ্ধ করে দেশ জয় করে যাচ্ছেন তিনি। দিকে দিকে উড়ছে তখন তারকা ঘোষিত ইসলামের পতাকা। এমন সময়ে সিরিয়ার হাসনাদায়ন ময়দানে মুসলিমদের সাথে খ্রিস্টানদের এক বিরাট যুদ্ধ বেজে যায়। খ্রিস্টানেরা খালিদের ঘুম পিয়াসী অসিরাঘাত সহ্য করতে পারল না। হতবল হয়ে তারা দামেস্ক দুর্গে আশ্রয় নিল। এই দুর্গ অবরোধ করে বসল মুসলিম বাহিনী। দামেস্ক তখন রোম সম্রাট হেরাক্লিয়াসের অধীনে। সম্রাটের অধীনে থাকা তার এই গুরুত্বপূর্ণ শহরটি শাসন করছেন তারই জামাতা টমাস। শীঘ্রই দামেস্ক অবরোধের খবর পৌঁছে যায় হেরাক্লিয়াসের কানে। গুরুত্বপূর্ণ এই শহরটি মুসলিমদের কাছে হাতছাড়া করার মোটেই রাজি ছিলেন না সম্রাট হেরাক্লিয়াস। বিশাল বড়সড় এক বাহিনী গড়ে তুলে তিনি পাঠিয়ে দেন দামেস্ক পুনরুদ্ধার করতে। নবগঠিত এই খ্রিস্টান বাহিনীর আগমনের খবর পেয়ে ঘাবড়ে গেলেন খালিদ বিন ওয়ালিদ। দামেস্ক দুর্গে তখন অগণিত খ্রিস্টান সৈন্য আত্মগোপন করে আছে। এদিকে পিছন থেকে হামলা করতে এগিয়ে আসছে আরেকটি বৃহৎ বাহিনী। সহযোদ্ধা আবু উবায়দা দেরার সহকারী কমান্ডের সাথে পরামর্শ করলেন তিনি। পরামর্শ করে তিনি একদিন সন্ধ্যায় দুর্গের অবরোধ ছেড়ে দিলেন এবং হেরাক্লিয়াসের নতুন বাহিনীর মোকাবেলা করার জন্য অগ্রসর হলেন। এদিকে হঠাৎ করেই রাতের অন্ধকারে দুর্গের অবরোধ মুক্তি দেখে বিস্তৃত হল দামেস্কবাসী। তারা ভাবল, মুসলিমরা কি ভয় পেয়েছে? খালিদ কি তবে পালিয়ে গেল? দুর্গপতি টমাস যেন এক মওগা পেয়ে গেলেন। ভাবলেন, এই তো সুযোগ, পিছন থেকে হামলা করে মুসলিম নারীদের ভাগিয়ে আনতে হবে। খায়েশের বশে তৎক্ষণাৎ দুর্গপতি টমাস সৈন্যদল সাজালেন। খুলে দেওয়া হলো দুর্গের ফটক। দুর্গপতি টমাস দেখলেন খালিদের নেতৃত্বে তাদের মূল বাহিনী অনেক দূর চলে গেছে। ছোট্ট একটি ক্ষুদ্র দল নারী শিশু যুদ্ধের সরঞ্জাম নিয়ে পিছনে পড়ে গেছে। খুশিতে গদগদ পিটার ভাবলেন, নিয়তি যেন তার জন্য সবকিছু ঢেলে সাজিয়েছেন। বাস্তবেই খালিদ তার সৈন্যদল নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিলেন। অন্যদিকে আবু উবায়দা দেরারের নেতৃত্বে এক ছোট্ট বাহিনী নারী ও শিশুদের নিয়ে অনেক পিছিয়ে পড়েছেন। যুদ্ধের সরঞ্জাম আর মালামাল নিয়ে তাদের এই বিলম্ব। সুযোগ সন্ধানী টমাস দেরি না করে তার সৈন্যদলকে পরিকল্পনা বুঝিয়ে দিলেন। তার কিছু সৈন্য দেরার ও আবু উবায়দার নেতৃত্বাধীন বাহিনীর উপর হামলা করল, আর কিছু সংখ্যক সৈন্যদেরকে নিয়ে টমাস হামলা করলেন নারীদের উপর। দুই দিক থেকে আক্রমণের মুখে পড়ে বিপদে পড়ে গেল মুসলিম ক্ষুদ্র দলটি। একতে এরা অপ্রস্তুত, আর দুই দিক থেকে আক্রমণ। আবু উবায়দা ও দেরার নিজেকে বড় বিপন্ন মনে করলেন, কিন্তু সেটা ছিল কিছু সময়ের জন্য। পরবর্তীতে তারা পরিস্থিতি সামলে নিলেন আর খ্রিস্টান বাহিনীর উপর আক্রমণ করলেন। পিছন থেকে আক্রমণাত্মক হয়ে মুসলিম নারীরাও শক্ত হয়ে দাঁড়িয়ে গেলেন। তথাপি বিপদে দিশেহারা হয়ে যাওয়া নারী তারা ছিলেন না।
তারা জানতেন কিভাবে শত্রুদের মোকাবেলা করতে হয়। বেঁধে গেল এক বিশাল লড়াই। হাতে যা ছিল তা নিয়েই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। খুন জোশে তারা এতটাই মেতে গেলেন যে কোন দিকে কি হচ্ছে তাদের বুঝে উঠতে বেশ বিলম্ব হয়ে গেল। এক পর্যায়ে তারা আবিষ্কার করলেন তারা পুরুষ যোদ্ধাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর পিটারের বাহিনী তাদেরকে ঠেলে দামেস্ক দুর্গের দিকে নিয়ে যাচ্ছে। বিপদগ্রস্ত নারীদের মধ্যে একজন ছিলেন খাওলা, খাওলা বিনতে আজওয়ার। বীর শ্রেষ্ঠ দেরার বিন আজওয়ারের বোন তিনি। রক্তের সাথেই মিশেছিল হার না মানার জেদ। সাহসে তিনি ছিলেন অতুলনীয়া, বীরত্বে তিনি ছিলেন অদ্বিতীয়া। ঘেরাও হয়ে যাওয়া এই নারীদের মধ্যে আরও ছিলেন আফরার কন্যা আফিয়া, উতবার কন্যা উম্মে আবান, নোমানের কন্যা সালমা। সবাই তারা যোদ্ধা। বহু যুদ্ধে পুরুষদের পাশে থেকে তারা লড়াই করেছেন। এ সময় তারা কাফেরদের কাছে আত্মসমর্পণ করবেন, এটা ছিল তাদের কাছে লজ্জার। খাওলা যখন বুঝতে পারলেন খ্রিস্টান সেনারা তাদেরকে দুর্গে নিয়ে যেয়ে ফুর্তি করতে চাচ্ছে, তখন হঠাৎ করেই তার দুই চোখে আগুন জ্বলে উঠল, থর থর করে কেঁপে উঠলেন তিনি। তখন চিৎকার করে বললেন তিনি, ওহে নারীরা, একদল কাফের পুরুষ তোমাদেরকে পিছন থেকে শেয়ালের মতো আক্রমণ করেছে। তারা বরং শেয়ালের চেয়েও নিকৃষ্ট, যারা রাতের অন্ধকারে নারীদের উপর থাবা বসিয়েছে। সুতরাং তোমরা সাহস হারিও না, তোমরা ভুলে যেও না তোমরা উম্মতে মুহাম্মাদির নারী, তোমাদের ধমনীতে বইছে মুসলমানের রক্ত। ভুলে যেও না, অবলা হয়ে বেড়ে উঠোনি তোমরা, বরং কাপুরুষদেরকে কি করে দমন করতে হয় সে শিক্ষা দিয়েই তোমাদেরকে গড়ে তোলা হয়েছে। খাওলার এই বক্তব্য যেন নারীদের ধমনীতে আগুন ধরিয়ে দিল। তারা নতুন করে উদ্দীপনা নিয়ে শত্রুর মোকাবেলা করতে প্রস্তুত হয়ে গেলেন। এদিকে খ্রিস্টানদের উদ্দেশ্যে আহত বাঘিনীর মতো গর্জে উঠলেন খাওলা। বললেন, আজকে এই দামেস্কের উন্মুক্ত প্রান্তরে হয় শত্রু সৈন্যের নিপাত করে নতুন কীর্তি গড়ে তুলব, নয়তুবা মৃত্যুকে আলিঙ্গন করে নিব। খ্রিস্টানদের বন্দিনী হয়ে তাদের দাসী হয়ে জীবন পার করতে রাজি নই আমি। ভগিনীগণ, তোমরা আমাকে অনুসরণ করো। খাওলার এই আহ্বানে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন রমণীরা। গোল হয়ে তারা বৃত্তাকারে দাঁড়িয়ে গেলেন শত্রুর মুখোমুখি। সেই বৃত্তের বাইরে তরবারি দিয়ে আরেকটা দাগ টেনে বৃত্ত এঁকে দিলেন খাওলা। অতঃপর তিনি পিটারের দিকে তাকালেন, দুই চোখে যেন তার আগুন ঝরে পড়ল। চিৎকার করে বললেন, এই বৃত্তের ভিতরে যদি তোমার একজন সৈন্য প্রবেশ করে তবে তার মুন্ডুপাত হবে। পিটার যদিও ওই বীরাঙ্গনার শক্তি ও সাহসের প্রমাণ পেয়েছিলেন, অতঃপর তিনি অগণিত সৈন্যের দিকে তাকিয়ে তিনি উপেক্ষার হাসি হাসলেন। অতঃপর পিটারের সেই হাসি খাওলার দৃষ্টি এড়াল না। তিনি তৎক্ষণাৎ ভয়ঙ্কর এক রণসঙ্গীত গেয়ে উঠলেন। উন্মুক্ত তরবারি নিয়ে নারীরা শত্রু বশের জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন। তাদের কারো হাতে খোলা তরবারি, কারো হাতে তীর ধনুক, কারো হাতে তাঁবুর খুঁটি নিয়ে দাঁড়িয়ে গেলেন যুদ্ধের সাজে। প্রত্যেকের চোখ দিয়ে যেন গড়ে পড়ছিল আগুনের স্ফুলিঙ্গ।
পিটার দেখলেন যুদ্ধ ছাড়া নারীদেরকে বশ করা সম্ভব নয়। অতঃপর পিটার সৈন্যদের নির্দেশ দিলেন, বৃত্তের ভিতরে প্রবেশ করো আর বন্দী করে নিয়ে আসো অবাধ্য নারীদের, কিন্তু চেষ্টা করবে তাদেরকে অক্ষত অবস্থায় নিয়ে আসতে। যদি কেউ তেজ দেখায় তাকে হত্যা করতেও দ্বিধা করবে না। দুর্গপতির এমন আদেশ পেয়ে কয়েকজন সৈন্য বৃত্তের ভিতরে প্রবেশ করে। তারা ভাবে ক্ষীণকায় নারীদের আটক করা একই এমন কাজ, কিন্তু মুসলিম নারীদের অবলা মনে করা তাদের জীবনে ছিল বড় একটা ভুল। কিছু বুঝে ওঠার আগেই খাওলা ও তার সাথীদের তরবারি তাদের গর্দানে আঘাত করে আর তাদের ইহলীলা সাঙ্গ করে দেয়। রমণীদের এমন কাজ দেখে বাকি খ্রিস্টান সেনাদের উৎসাহে ভাটা পড়ে যায়। তারা বুঝতে পারে এত সহজে তাদেরকে বন্দী করা যাবে না। অতঃপর তারা চারিদিক থেকে আক্রমণ রচনা করে। ততক্ষণে নারীরা রক্তের স্বাদ পেয়ে বাঘের মতো ক্ষিপ্র হয়ে উঠেছেন। যুদ্ধের নেশায় তখন তারা ঘোর উন্মাদিনী। সামনে পিছনে ডাইনে বামে সব দিক দিয়ে তারা শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। এক একটি শত্রুকে তারা হত্যা করে চিৎকার করে ওঠেন আর আরেকটি শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। চলতে থাকে শত্রু বশের নেশা। কি দুর্দমনীয় তাদের তেজ, কি ভীষণ তাদের সাহস, যেন কেউ কারো থেকে কম চান না। পিটার দেখলেন এ তো মহা বিপদ। তিনি না পারছেন অস্ত্রের জোরে নারীদের নত করতে, না পারছেন তিনি নত হতে। অগত্যা পিটার তখন তার সৈন্যদেরকে বিরত থাকার নির্দেশ দিলেন। অতঃপর তিনি বীরাঙ্গনা খাওলার দিকে তাকিয়ে বললেন, আমি টমাস, দামেস্ক দুর্গের দুর্গপতি। আমি একজন নারী হয়ে যে অমিত তেজ তুমি দেখালে, ঈশ্বরের কসম আমি আজ পর্যন্ত কোনো পুরুষ যোদ্ধার মধ্যে সেটা দেখিনি। আর বললেন, যদিও আমি তোমার এই সাহসিকতায় মুগ্ধ, কিন্তু ভেবে দেখো আমার এই বিশাল বাহিনীর বিরুদ্ধে কতক্ষণই বা লড়াই করতে পারবে তোমরা। বরং আমি এক উত্তম প্রস্তাব দিচ্ছি, নিজের সাথীদের নিয়ে বিনা যুদ্ধে আত্মসমর্পণ করো। আমি কথা দিচ্ছি একজন নারীকেও নিপীড়ন করা হবে না। আর আমি পিটার, দামেস্কের দুর্গবতী, নিজে তোমাকে বিয়ে করতে চাই, দাসী হিসেবে নয়, বরং নিজের রানী হিসেবে পেতে চাই তোমাকে। খ্রিস্টান দুর্গপতির এমন কথা যেন আগুনে ঘি ঢেলে দিল। দ্বিগুণ উত্তাপে জ্বলে উঠলেন খাওলা। চিৎকার করে বললেন, আজোয়ারের কন্যা আমি, দেরারের বোন আমি, যে দেরার খালি গায়ে যুদ্ধের ময়দানে হাজির হয় আর তোমাদের বর্ম পরিহিত যোদ্ধারা তাকে দেখে পালিয়ে যায়, সেই বীরের বোন হয়ে আমি তোমার মতো এক কাপুরুষকে বিয়ে করব, যার কিনা রাতের অন্ধকারে নারী জাতির উপর থাবা বসাতে হাত কাঁপে না। স্বামী দূরে থাক, নিজের পশুগুলোর রাখাল হিসেবে আমি তোমাকে স্বীকার করব না। ঘৃণার আতিশয্যে কেঁপে উঠল রমণীর সারা শরীর।
দূরে থাকা ধনুকধারী উম্মে জিয়ানের দিকে তাকিয়ে কি যেন ইশারা করলেন তিনি। কেউ কিছু বুঝে উঠতে পারল না, কিন্তু উম্মে জিয়ান বুঝে নিলেন খাওলার চোখের ভাষা। পরক্ষণে তিনি ধনুকের ডঙ্কার টেনে দিলেন আর সজোরে ছুটে গেল ধনুকের দিগ্ন স্বর, আর সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল দামেস্ক দুর্গপতি টমাস। এদিকে দূর থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে একদল অশ্বারোহীকে ছুটে আসতে দেখা গেল। নাঙ্গা তলোয়ার বায়ুতে দুলিয়ে সবার সামনে এগিয়ে আসছেন যিনি, তাকে বড় অদ্ভুত দেখা গেল। কোমর থেকে নিচ পর্যন্ত কাপড়ে আবদ্ধ, কিন্তু কোমরের উপরে একটা সুতাও নেই। যদিও অন্ধকারে যুবককে চেনা যাচ্ছিল না, তথাপি খ্রিস্টানদের তাকে চিনে নিতে একটিও ভুল হলো না। এই যে দেরার কত রতি মহারথী যোদ্ধার মুন্ডুপাত হয়েছে এই অর্ধ উলঙ্গ যোদ্ধার হাতে। রূপকথার গল্পের মতো এই অর্ধ উলঙ্গ যোদ্ধার গল্প রচিত হতো রোমান দুর্গগুলোতে। এই মৃত্যুদূত দেরারের আবির্ভাব দেখে খ্রিস্টান সেনাদের আত্মা উড়ে যাওয়ার উপক্রম হলো। একদল নারীর হাতে যে মার তারা খেয়েছেন, তারপর দেরারের মুখোমুখি হওয়ার হিম্মত তাদের হলো না। তড়িঘড়ি করে তারা রণে ভঙ্গ দিয়ে ছুটে গেল দুর্গে, আর ভিতর থেকে দুর্গের ফটক বন্ধ করে দিল। দামেস্ক দুর্গ থেকে কয়েকশো গজ দূরে সেদিন খাওলা যে কীর্তি গড়েছিলেন তা ইতিহাসে আজও অবিস্মরণীয় হয়ে আছে। তবে এমন কীর্তি খাওলার এটা নয়, এমন আগে পরে আরও অনেক কীর্তি সে গড়ে তুলে তার জাত চিনিয়েছিলেন। একবার এমন খাওলার কীর্তি দেখে চমকে উঠেছিলেন স্বয়ং আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ। খাওলার সেই উপাখ্যানের পর্ব দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।